Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
Hi
The storms we chase are leading us, and love is all we'll ever trust.
ভাই, আমরা northern কি জানো varsity University থেকে আসছি,
Yeah, no, I don't wanna waste what's left.
Northern university থেকে আসছি ভাই।
বলছি কি আমরা খাইতে আসছি, বুঝছেন?
আমার কিছু বলার নেই, মেয়ে মানুষের পাশে বসে আমি খুবই লজ্জা বোধ করতেছি বন্ধু, আমার খুব লজ্জা লাগছে। বন্ধু তুমি কিছু বলো।
না, আমার কিছু বলার নাই।
No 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 no,
এই মহাশয়, তুমি তুমি তো আমাদের সিয়ার, তুমি কিছু বলো।
আমাদের চেয়ার।
অনাথের মুখে খাবার দিতে আইছি।
আমরা আজকে সারাদিন রোজা ছিলাম, তাই iftar করতে আসছি। আমরা আসছি হচ্ছে আমাদের ইউনিভার্সিটি নর্দার্ন খুলনা, সেখান থেকে আসছি। এবং আমরা শুধু একা আসি নাই, আমাদের অনেক বন্ধু বান্ধব নিয়ে আসছি। সেখানে আমাদের তিন সদস্যের একজন কমিটিও আছে, আছে Ashraful ভাই।
আমরা একটা স্পিচ দিই। এই আমাদের একটা thank you. নয়ন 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 ওর নাম কি তাই শোনো আগে।
নয়ন বর্ন।
নয়ন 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 এই আজকে ভাইরাল করে দেবে আমাদের। যখন কাজ করবে তখন ক্যামেরাটা অন রাখিস। হ্যাঁ,
আচ্ছা, আমরা আসছি এখানে কোথায়? এটা কোথায়? এটা কোথায়? আমরা ক্লাউড নাইন। আমরা ক্লাউড নাইনে আসছি iftar party করতে আমাদের ভার্সিটির। হ্যাঁ, আমরা আমাদের অটোতে আমাদের ফ্রেন্ড ট্রেন্ড নিয়ে আমরা দুইটা তিনটা দুইটা তিনটা ফ্রেন্ড নিয়ে, আমার ফ্রেন্ডটা ছিল, ফ্রেন্ডটা ছিল।
অটোতে কে কে আসছিল তোমরা? তোমার পাশে গেছিল, সামনে গেছিল।
ক্যামেরা বন্ধ, স্টপ স্টপ। এই ক্যামেরা বন্ধ কর।
এই দেখেন, আমি আজকে এতিমদের খাওয়া নিয়ে আসছি।
আচ্ছা শোনো ফয়সাল ভাই, তোমার দর্শকদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে, যদি এর থেকে ভালো এর আচ্ছা এ ওয়েট ভাই, আচ্ছা এইখানে এর থেকে ভালো কোথাও যদি iftar party করা যায় তাহলে আমাদের জানাক, আমরা ভবিষ্যতে সেখানে যে আমরা iftar party করার চেষ্টা চেষ্টা করবো।
আমি যে তোমাদের নিয়ে আসছি সেটা ভালো।
হ্যাঁ, কমেন্ট বক্সে আমাদের জানাবে।
পরবর্তীতে আমরা যে আমরা এরকম ট্যুর দেবো আরো আর iftar party নিয়ে। আচ্ছা যাই হোক, টাটা।
আচ্ছা লাইভ তো আসছে না, ঠিক আছে, লাইভ আসছে না, তোদের কোনো ব্যাপার না। হ্যাঁ আর বন্ধুরা, আমরা সবাই মিলে এসেছি iftar party তে। আচ্ছা, iftar party তে সব party করতে আসছি। এখন আমরা ভাই বন্ধু মিলে নর্দানে সব আমাদের ভাই, ওই আমার আমার ওখান বন্ধু।
এইটুকু কিন্তু চাই, এই ক্লিপটুকু কিন্তু চাই, এই ক্লিপটুকু চাই, ঠিক আছে? এই এই ক্লিপটুক চাই, এই ক্লিপটুক কিন্তু দিবা ভাই, আর কিছু চাই না। এই ক্লিপটা আমি চাই, এই জয় যেটুক বললো এই ক্লিপটা দেওয়া হোক।
আচ্ছা অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
আর না, রোজা রমজান মাসে যেহেতু যদি পোস্ট করে তাহলে ওটা কাটিং করে দেওয়া হোক, পরে পরবর্তীতে ওটা দিক।
আচ্ছা যাই হোক, আমরা যেহেতু এখানে iftar party করতে আসছি, আমরা মজা আড্ডা একটু কম করি, যেহেতু ধর্মীয় বিষয়, সবাই একটা উদ্দেশ্য নিয়ে রোজা রাখছে, তা ইফতারিটা যাতে সফলভাবে মানে কমপ্লিট হয় এটা একটু আমাদের মাথায় আছে। তো আমরা আর মজা টজা না করি, এটাই আমাদের, আমার বন্ধুদের, আমার ফ্রেন্ডদের কাছে এটাই আমার রিকোয়েস্ট থাকবে। হ্যাঁ, এটা আমরা নেক্সট একটা ব্লগে সেকেন্ড পার্টে নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ।
সেকেন্ড পার্ট।
ঠিক আছে।
Faisal info twenty four. Faisal info twenty four. আজ আমি কিডনি বেচে কিডনি বেচে এদের খাওয়াচ্ছি।
আজকে আমার অনুভূতি খুবই ভালো ভাই।
আমার নাম দেখো, আমার নাম দেখো।
আজকে আমাদের সেজান তার কিডনি বিক্রি করে খাবার খাওয়াইতে নিয়ে আসছে, iftar party দিচ্ছে।
খাবার খেয়ে তোমরা কতটা খুশি?
আসসালামু আলাইকুম, আমি উর্মি। আপনারা আমাকে follow করবেন, আমার হচ্ছে পেজ পেয়ে যাবেন উর্মি নামে। আর আপনারা ফয়সাল।
অনুভূতি গুড গুড গুড। না না, আমি কিছু বলবো না। আমার কিডনি দেখেন, একটা কিডনি আমার নেই। তুই কোথায় ক্যামেরা?
আমাদের চারটে লাগে।
আর লাগবে এখানে? আমাদের খাবার আসতেছে।
দুশো টাকা একটু ভালো করে।
চলে আসবে, তুমি চলে আসো।
সাইড দাও, সাইড।
কয়টা বাকি এদিকে?
আনলে হবে।
আমাকে সব বরকত দাও, আমাকে বেতন সব বাড়াই দাও আল্লাহ, আমাকে সব বেতন বেতন সব বাড়াই দাও। মাস না দিলে আমাকে আল্লাহ সব বেতন বেতন সব বাড়াই দাও। কি দাও আর ভার্সিটি টাকা পয়সা সময় দাও।
দুই লিটারের হবার হবে না।
তোর কিনতে গেলে তো তোমার আসবেই।
আমরা তো
ভালো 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 ভালো।
আগে কোনটা খাবো? এই এই মেলা আইটেম হলে এই সব, এইটা নেই, এইটা মেলা আইটেম হলে আগে কোনটা খাবো?
যে যেদিকে খুশি খাও, সমস্যা এটা খাইলে জায়গা ফাঁকা হয়ে যায়, সেটা খাওয়া।
আরে বাঙালি রেস্টুরেন্টে এসে চামচ দিয়ে খালি। আর আশরাফুল ভাই ফ্রাইড রাইস কাছে পুরো ভাতের মতো মাথায় জুড়াই। তারপরে এই সসটা ফালতু হয়েছে, এই সসটা সব থেকে ফালতু।
কি ওটা?
এটা ওই কোরিয়ান সস তো, কোরিয়ান সস এমনি খারাপ হয়, মানে আমাদের কাছে ভালো লাগে না।
ওটা সবজি, ঠিক আছে, এটা ভেজিটেবল, ওটা সবজি। হ্যাঁ
খাবা নাই? নেও নেও।
দেখিস মুরগি এবার দৌড় না দেয় ভয়তে।
ওই যে সিরিয়ালের মতো, হ্যাঁ, মুরগি গোস্তের একজনের মতো চলে গেছে।
কি খাবি নে? কেন তুই খাবি?
এ প্রীতমের বাসা তো এই জায়গায় না?
নে নে। হাফ হাফ নি,
না না, আমার হাতে না,
হাফ হাফ নি।
নে তুই যাও।
এই জায়গায় আসার কথা আরো দুই একবার বলছে আমার আগে, আমি নিয়ে আসিনি।
কেউ দেয়নি তো?
ওনাকে ওনাকে যে একজন।
আসলে ভালোবাসা দিলাম তোমারে, তোমার ভালোবাসা কিন্তু পরীক্ষার আগের দিন রাত্রিবেলায় ফোন দিয়ে।
সব সব খেয়ে ফেললাম, কোনোটা বাদ নেই। টাকা দিয়ে খাচ্ছি না, তাই না?
এদের ফ্রাইড রাইসের টেস্টটাও ভালো। হুম, তোমার আগে স্টেশনে গেলে তো খাইতে দিত এই দিয়ে, আগে স্টেশনে গেলে পাঁচশো টাকা প্লেট দিত। তাহলে এরকম একটা প্লেট পাঁচশো টাকা। আমরি কোনো কিছু নাই না? তোর কি দুপুরে লেগ পিস? বাবা, মেলাই দিলা।
এ এরা কি খাওয়া খাচ্ছে?